আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আপনাদের জন্য খুবই সুন্দর একটি কাশ্মীর শাল শেয়ার করতেছি। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের 2026 সালের নতুন মডেলের ফ্যাশন শাল কিনতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। হুইলের মধ্যে খুবই সুন্দর থাকবে আমাদের এই ফ্যাশন শালটি। আমাদের ফ্যাশন শালটির ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির, একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের, সিম্পলের মধ্যে খুবই অসাধারণ একটি ডিজাইন থাকবে। মাঝখানে সুন্দর স্টোন বসানো থাকবে, স্টোনগুলো কিন্তু খুবই টেকসই থাকবে, সহজে ওঠার সম্ভাবনা নেই এবং শালটি কিন্তু বেশ ভারী থাকবে। আপনারা যারা স্টাইলিশ ফ্যাশন শাল কিনতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের শালটি অনেক লং সাইজ থাকবে, লম্বা প্রায় 80 ইঞ্চি লম্বা থাকবে এবং চওড়ায় 30 ইঞ্চি থাকবে। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের ইন্ডিয়ান কাশ্মীর শাল কিনতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের শালটি পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই শালটি থাকবে। আমাদের এই শালটির দুইটি কালার থাকবে, 3 থেকে 4টি কালার থাকবে। চয়েসফুল যে কালার দুটি রয়েছে সেই কালার দুটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। বাকি কালারগুলি আপনারা চাইলে ফোনের ছবির মাধ্যমে দেখতে পারবেন। আমাদের এই শালটির সবচেয়ে সৌন্দর্য এই কালার দুটি রয়েছে, কালো এবং লাল কালারটি। এই দুটি কালারই সবথেকে বেশি ভালো লাগে, যার জন্য এই দুটি কালার আমরা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যাদের এই কালার দুটি ভালো লাগে তারা আমাদের থেকে কালার দুটি নিতে পারেন এবং অন্যান্য কালার যদি দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের এই লাল কালার পছন্দ তারা আমাদের থেকে লাল কালারটি নিতে পারেন। আপনার প্রিয়জনকে উপহার দিতে এখনই আমাদের থেকে লাল কালার শালটি অর্ডার করতে পারেন। স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই শালটি অরিজিনাল ইন্ডিয়ান RKK ব্র্যান্ডের থাকবে, একদম অরিজিনাল ইন্ডিয়ান শালের মধ্যে থাকবে, 100% পিওর। যারা এই RKK ব্র্যান্ডের এই কাশ্মীরি শালটি কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। আমাদের এই শালটির দাম থাকবে মাত্র 2250 টাকা, অনলি 2250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের শালটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। এছাড়া অনন্য ডিজাইনের আপনারা যারা আরও বিভিন্ন ডিজাইনের কাশ্মীর শাল কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন নতুন অনেক ডিজাইনের শালের ভিডিও দেওয়া রয়েছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।